দেখতে দেখতে তৃতীয় রোজা চলে গেল। সময় কিভাবে চলে যায় চোখের পলকেই। ঈদ আসবে, ঈদও চলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর খুবই ভালো সময় কাটছে। আসলে রোজাটাও এমন ওয়েদারে আসছে যে বেশি একটা শীতও না আবার গরমও না, কিন্তু কালকে আমার অনেক গরম লেগেছে। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমার রোজাগুলো কাটছে ওইভাবেও আজকেও কাটলো। সকালে ঘুম থেকে উঠেই সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড কালকে আমার জন্য নিয়ে আসছে একটা ফুলের তোড়া। অনেকগুলো ফুল ছিল, লিটারেলি 50টার উপরে ফুল ছিল। এগুলো আমরা একটা জগের ভিতরে রেখেছি, কারণ আমার বাসায় এত বড় ফুলের টব বা কিছু নেই, তাই পুরনো একটা জগের ভিতরে পানি দিয়ে রেখেছি যাতে ফুলগুলো মরে না যায়। তারপর রান্নাবান্না স্টার্ট হয়ে গেল। রান্নাবান্না মেনলি আমার শাশুড়ি করে, নাস্তা বা ইফতার আমি আর আমার ননদ মিলেই বানাই। আজকে ভাবলাম হেলদি কিছু খাবো, কারণ দুদিন যাবৎ ভাজা পোড়া খেয়ে গ্যাসের অবস্থা সবার শেষ। কালারফুল স্যুপ বানাবো, সেই জন্য বিভিন্ন টাইপের ভেজিটেবল, তারপর ডিম, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দুই টাইপের স্যুপ নিয়েছি, একটা চিকেন স্যুপ আর একটা ভেজিটেবল স্যুপ। আর এই স্যুপটা আমি হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো যতক্ষণ না এটা নরম হচ্ছে। এরপর একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে, যদিও এখানে গার্লিক দিতে হয় কিন্তু আমি তাড়াহুড়ার কারণে আর দেইনি, এই ভেজিটেবলগুলো একটু সটে করে নিব। সটে হওয়ার পর স্যুপটা ঢেলে দিব। এখানে আমি আরও এক্সট্রা পানি দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। এরপর আমি ফেটিয়ে রাখা ডিমটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি আর জোরে জোরে নাড়ছিলাম যাতে ডিমটা একদম দলা পাকিয়ে না যায়। লাস্টের দিকে কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে স্যুপটা আরও ঘন আর স্টিকি হয়, আর স্যুপটা খেতে অনেক মজা হয়েছিল। মাঝখানে আমি আমার মেয়ের জন্য একটা মালটার রস করে দিয়েছি। যত যাই করি আমার বাচ্চারাই আমার সবার আগে, ওদেরটা খেয়াল রেখে তারপর বাকি সব কিছু করি। আরেকটা রেসিপি বানাবো, তাই আটার মধ্যে লবণ আর তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে পানি দিয়ে ডো বানিয়ে নিব। ডোটা একটু শক্ত শক্ত রাখবো। ডো বানানোর লাস্টের দিকে অল্প করে তেল দিয়ে এটা রেস্টে দিয়ে দিব। রেস্টে থাকার পর ডোটা এমনিতেই নরম হয়ে গিয়েছে, আর কতটা নরম হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর একটা বেলনা পিঁড়িতে নিয়ে আমি ডোটাকে লম্বালম্বি করে কেটে কেটে নিব। কেটে নেওয়ার পর এটার ভিতরে যে পুরটা দিব সেই পুরটা রেডি করব। প্রথমে দুইটা সিদ্ধ করা বা দুইটা বা তিনটা যাই হোক সিদ্ধ করা আলু চটকে নিব। তারপর ডিমের স্ক্রাম্বেল বানিয়ে নিব। এই ডিমের স্ক্রাম্বেলটা আমি আলু সিদ্ধর মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমার লাগবে জিঞ্জার আর ক্যাপসিকাম। এই জিঞ্জার আর ক্যাপসিকামটা আমি সটে করে নিব, সেই জন্য প্যানের মধ্যে জিঞ্জারটা আগে সটে করে নিয়েছি, এরপর ক্যাপসিকামটাও সটে করে নিব। সটে করা জিঞ্জার ক্যাপসিকামটা আমি ওই ডিম আর আলু সিদ্ধর মধ্যে দিব। এরপর এখানে আমি ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, আর আমি এখানে ভাজা জিরা দিব, সাথে সল্টও দিয়েছি। এরপর একটু করে বড় করে ভিতরে পুরটা ঢুকিয়ে আবার এটা মুড়িয়ে একসাথে লাগিয়ে দিব। আমি ওটার ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এরপর ভাজা শেষ হলো। খেতে এত মজা হয়েছিল। আজকের ইফতারে ছিল চিতই পিঠা, 3 রকমের ভর্তা। আজকে পান্তা ভাত খেয়েছি আমরা সবাই আলু ভর্তা দিয়ে আর গরুর মাংস। এ ছিল ছোলা বুট, ডিম, স্যুপ আর গরুর মাংস তো আছেই। আজকের ইফতারটা মোটামুটি হেলদি রাখারই চেষ্টা করেছি। সবগুলোই ছিল একটা মুখরোচক শান্তির খাবার। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।